আজকে হঠাৎ একটু সময় পেলাম, ভাবলাম ফোনের গ্যালারিটা একটু ঘেঁটে দেখি। দেখতে দেখতে হঠাৎ সামনে চলে এলো একটা ছবি, একটা পুরনো ছবি, বাবা মা ও আমি, আমার ছোটবেলার একটা মুহূর্ত। চোখটা যেন কেমন থেমে গেল ওখানেই। কতদিন অ্যালবামটা খোলা হয়নি, একবার খুলেই দেখি। অ্যালবামটা বের করতে করতে ভাবছিলাম সময়টা কেমন পাল্টে গেছে। অ্যালবামে কিছু এমন মুহূর্ত ধরা থাকে, দেখলেই বুক হু হু করে ওঠে। শুধু ছবি নয়, এগুলো যেন ভালোবাসা ধরে রাখা পাতাগুলো। ভাবলাম অ্যালবামটা নিয়ে গিয়ে একটু ভালো করে বিছানায় বসে দেখি। ঠিক যেন মনে হচ্ছিল জীবনটার যেন আবার ছুঁয়ে দেখছি। শৈশবের গল্প সব যেন এখনও রয়ে গেছে সাদা পাতায় আটকে। এই ছবিতে আমার মায়ের বাবা ও মা, মানে আমার দাদু ও দিদা। আজ আর তারা দুজনেই নেই। যদি সম্ভব হতো দিদাকে বলতাম যে দিদা, তোমার সব কথাই আজকে আমার মনে আছে, স্মৃতিগুলো একটুকুও পুরনো হয়নি। এই ছবিতে দাদুর কোলে আমি, আর ঠাম্মির কোলে আমার বড় পিসির ছেলে পাপাইদা। দাদু ঠাম্মি তারাও আর আজ নেই। এই ছবিতে এখানে আমি কত ছোট, প্রতিবেশীদের সঙ্গে তোলা ছবির এক গুরুত্বপূর্ণ মুহূর্ততে। মাও তাদের সঙ্গে কত ঘনিষ্ঠতাই না ছিল। ছোট থেকেই ছবি তুলতে খুব ভালোবাসি আমি। মা বলেছিলেন সকলের বড়দের সঙ্গে জেদ করে নাকি আমি এই তাদের মতো পোজ দিয়ে আমি দাঁড়িয়ে পড়েছিলাম ছবি তুলতে। আজ কত বছর পেরিয়ে গেছে, হঠাৎ একদিন সবাই কোথায় যেন হারিয়ে গেল। এই ছবিগুলো শুধু ছবি নয়, এগুলো সময়ের দরজা, যেখান দিয়ে ফিরে যাওয়া যায় হারিয়ে যাওয়া দিনে। এই ছবিগুলো বোটানিক্যাল গার্ডেনে পিকনিক করতে গিয়ে, আর সেই ফুলেশ্বর পিকনিক স্পটের। কত স্মৃতিই না জুড়ে আছে মনের সাথে। আজও মনে আছে আমার সব কিছু। স্মৃতিগুলো একটুকুও পুরনো হয়নি, সব যেন চোখের সামনে, আর যেন মনে হচ্ছে এই তো কিছুদিন আগেকারই ঘটনা। রবীন্দ্রনাথ ঠাকুরের ওই গানটি মনে পড়ে যায়, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। এই ছবিগুলো চুপচাপ হলেও তারা বলে যায় না বলা কথা। তারা মনে করিয়ে দেয় সময়কে কেউ আটকে রাখতে পারে না, তবে স্মৃতিকে পারা যায়। একটা মুহূর্ত যেটা তখন সামান্য লেগেছিল, আজ হয়ে উঠেছে অমূল্য।
আর একটা ছবি বাড়ির ছাদে কোনো এক অনুষ্ঠানের সময়, সেই পাড়ার সকলে মিলে একসাথে ছবি তোলা। মনে পড়ে যায় যেখানে আমার বড় হয়ে ওঠা। এই ছবিটা সকল মামাতো আর মাসতুতো ভাই বোনেরা মিলে এক ফুল বাগানে ঘুরতে গিয়েছিলাম, তার কিছু মুহূর্তের ছবি। আজ হয়তো সেই আগের মতন সবার সাথে যোগাযোগ রাখা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু অ্যালবামের পাতা খুলতেই মনে পড়ে যায় সেই ছোটবেলার স্মৃতি, মামার বাড়ির আনন্দ, দিদার কাছে রাতে শুতে গিয়ে দিদার মুখে গল্প শোনা। এই ছবিটা বাবা মায়ের বিবাহবার্ষিকীর এক অতি স্মরণীয় মুহূর্ত। পাশে আমার কাকা আমার মাকে বিবাহবার্ষিকীর উপহার দিচ্ছে। আজ কাকাও নেই আর মাও নেই। এই মানুষগুলো সবাই ছিল আমার চারপাশে। কাকার কথাও খুব মনে পড়ে আমার। যতবারই কাকার বাড়ি যেতাম, কাকা নিজে হাতে আমার জন্য রান্না করতেন। এই ছবিটা দীঘাতে ঘুরতে গিয়ে দীঘার হোটেলের বাগানে বাবা মায়ের ছবি। সেইবারে দীঘাতে ঘুরতে গিয়ে সমুদ্রের জলে আমি ডুবতে ডুবতে বেঁচে ফিরেছিলাম। সে ঘটনা আর একদিন বলবো। আজও এই ছবিগুলো দেখে মনে হয় এই কিছুদিন আগেকার কথা। আজও সেই দিনটা যেন আটকে রেখেছে। কত মানুষ কোথায় যেন হারিয়ে গেল। পুরনো অ্যালবাম শেষ হয়ে যায়, কিন্তু মনে চলতে থাকে সেই গল্পগুলো। অনেক মুখ এখন আর পাশে নেই, তবুও তারা থেকে গেছে এখানে, স্মৃতির পাতায়, মনের কোণে। ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা যখন ছুটি, তখন এই ছবিগুলোই হাত ধরে বলে, তোমার অতীতটাও বড় সুন্দর ছিল। আপনার কাছে এমন কোনো ছবি আছে যেটা দেখে চোখে জল এসে যায়? আজ একটু সময় নিয়ে অ্যালবামের পাতা উল্টে দেখুন, হয়তো আবার দেখা হয়ে যাবে কারো সঙ্গে যাকে আপনি খুব মিস করেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, এই অনুভবটা হয়তো কারো মনের দরজা খুলে দেবে। চলুন একবার পুরনো ছবিগুলো আবার দেখি।